শিশু ছিল এক বসে পতাকার মাঝে পাঁচ রং আসে বললো সে মৃদু ফাসে কথাটা শুনে বাকি শিশু খায় লুটো পুটি খেগে বললেন হেঁকে বোঝাও কি করে পাঁচটি মাথা নিচু করে ভায়ার্থ সরে সরল শিশুটি বলে ওপরে গেরুয়া মাঝেতে সাদা সবুজ আছে তার তলে আর আছে আঁকা গোলাকার চাকা নীল রং আছে শিক্ষক বলে এটিকে ধরলে তবু হচ্ছে চারটি সরল শিশুটি বলল তখন রং আছে আর এক লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে মোড়ানো রয়েছে দেহখানা তার পতাকা আর ফুলে রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে নিয়ে মোট হলো পাঁচটি এবার তো ঠিক আছে সরল শিশুটির জবাবখানি কাঁপিয়ে দিল বুক অশ্রু এলে নয়ন ভরে শুকনো হল মুখ আজ ও যারা দেশের জন্য করছে বলিদান স্বাধীনতার সহিত সম তাদের অমর প্রাণ হয়েছে স্বাধীন কেটেছে সত্তরটি বছর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাকিতার খবর রাখছি খবর রাখছিকিতার খবর জয় হিন্দ বন্দে মাতারাম ভারত মাতা কি জয় জয় হিন্দ